নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ তো বৃন্দাবনের দ্বিতীয় দিন। আজ ভোরবেলা উঠে পড়েছিলাম। উঠে সকাল সকাল সবাই স্নান টান সেরে নিয়ে এখন তো 6টা বাজে, আমরা বেরিয়ে পড়েছি নন্দগাঁও যাওয়ার জন্য। আমাদের তো একটা বড় টোটো বুক করে নিয়েছে, ওটার মধ্যেই সবাই বসে গেছি। টোটোটা তো আমাদেরকে প্রথমে নিয়ে যাবে নন্দগাঁও। নন্দগাঁও থেকে ফেরার পথে বরসানা, কীর্তি মন্দির, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গোবর্ধনের পরিক্রমা, আরও কিছু কিছু জায়গা আছে মেন মেন, সেগুলো আমাদেরকে দর্শন করিয়ে নিয়ে আসবেন। আমাদের তো বৃন্দাবন থেকে নন্দগাঁও যেতে টোটোয় করে 2-2.5 ঘন্টা লাগবে বলল। বৃন্দাবন থেকে নন্দগাঁও যাচ্ছি, প্রথমের দিকটাতে একটু লোকালিটি ছিল, তারপর চারিদিকটায় মাঠ আর মাঠ। মাঠেতে তো এখন কোনো ফসল নেই, আগে কোনো ফসল ছিল সেটা উঠে গেছে, এখন মাঠটা ধুধু করছে। এখান দিয়ে যেতে যেতে তো একটা নতুন জিনিস দেখে আমি ভিডিও করে রাখলাম। আমাদের গ্রামে গরুর গোবরের যে ঘুঁটে দেয় ছোট ছোট, আর এখানের গোবরটাগুলো দেখুন কত বড় বড়, আর যে গোবরগুলো আছে সেগুলোর ওই যে ঘর বানিয়ে রেখে দিয়েছে। আমরা তো নন্দগাঁও পৌঁছে গেছি। নন্দগাঁও পৌঁছে যাওয়ার পর তো ছেলেরা বলছে খিদে পেয়েছে, আর নিজেদেরও একটু খিদে পেয়ে গেছে। বলছে নন্দগাঁয়ের মন্দিরটা কত দূর ওটা তো আমরা জানি না, চলো আগে নাস্তাটা করে নিই। এখানে নাস্তায় আমাদের লুচি আর ঘুগনির অর্ডার করা হয়েছে। আর এখানে লুচিগুলো দেখছেন কত বড় বড় লুচিগুলো, কিন্তু বেলেনে করে বেলে না, লুচিগুলো হাতের দ্বারাই বানিয়ে তেলে ছাড়ে। লুচিগুলো তো কেউ দেড়টার বেশি খেতেই পারলো না। 3টে করে প্লেট অর্ডার করা হয়েছে এক একটা ফ্যামিলির, তাও সবাই বলছে খেতে পারছি না। খাওয়া দাওয়ার পর তো আমরা ওপরে উঠছি, কারণ এখানে যে না খেয়ে দিয়ে পুজো দেবো, অনেক মন্দিরে তো কোনো আমাদের পুজোই নিচ্ছে না। তাই বললো খেয়ে দিয়ে যা হোক, আবার কোথাও কিছু পাওয়া যাবে কি না, বাচ্চাদের খিদেও পেয়ে যাবে। আমরা তো কিছুটা হেঁটে এলাম, হেঁটে আসার পর আমাদের এরকমভাবে সিঁড়ি ভেঙে ভেঙে ওপরে উঠতে হচ্ছে। কথাতেই বলে কষ্ট করলে তবে কেষ্টর দেখা মেলে, কষ্ট করে ওপরে উঠলে তবেই ভগবানের দেখা মিলবে। ওপরে উঠে এলাম, এই মাসিমাতে চন্দনের তিলক পরাচ্ছেন। আমার মিস্টার আর আমার বড় ছেলেকে তো আগেই পরিয়ে দিয়েছে, আর ছোটো ছেলেকে পরাচ্ছে, আমিও পরে নেব। ছোটো ছেলের তো চন্দনের তিলকটা করা হয়ে গেছে, আর মুখের দুই পাশে লিখে দিল রাধে রাধে। আপনারাও একবার সবাই বলে ফেলুন রাধে রাধে। আমরা তো মন্দিরের সামনে এসেই গেছি, আর একটু উঠলেই মন্দিরে উঠে যাব। আমরা তো সকাল সকাল পৌঁছেছি, মন্দিরটায় তো অত ভিড় নেই, ফাঁকায় ফাঁকায় একটু মন্দিরটা দর্শন করে নিই। আপনারাও আমার সঙ্গে মন্দিরটা দর্শন করে নিন।
আজ এখানে এসেছি, এখানেও তো চারিদিকে বজরংবলী, আমাদের পিছন পিছন তো সব ঘুরছে বজরংবলী। আমি তো আজ পার্সটাকে চেপে ধরেছি, কাল তো আমার পার্সটা টেনে নিয়ে গেছে, আজ আর নিয়ে যেতে দেব না। আমরা তো নিচে মন্দিরটা ঘোরার পর ভিতরে ঢুকলাম মন্দিরের। মন্দিরে তো ভগবানের মূর্তিটার ভিডিও করতে দিল না। আমরা তো এখানে পুজো দেওয়ার জন্য প্রসাদ নিয়ে এসেছিলাম, ওটা তো নিল না, শুধু পয়সা দিয়ে যেটা পুজো দিলাম ওটাই নিল। নন্দ মহারাজ তো গোকুলেই থাকতেন, কিন্তু কংস যখন কৃষ্ণকে মারার জন্যে রাক্ষস পাঠাচ্ছিলেন তখন ভয় পেয়ে নন্দ মহারাজ কিছুদিনের জন্য ওনার গাঁও নন্দগ্রামে চলে এসেছিলেন। আমরা তো নিচে থেকে ওপরে উঠলাম, আর ওপর থেকে তো নন্দগাঁও পুরো দেখা যাচ্ছে। এই গাঁওটাই হলো নন্দগাঁও। আমরা তো ওপর থেকে নিচে নেমে এলাম, আর নিচে নামার পথে তো আমরা অষ্টধাতুর আর পাথরের অনেকগুলো সবাই মিলে গোপাল নিয়ে নিলাম। এখানে তো বৃন্দাবনের থেকেও গোপালের দামটা অনেকটা কম। পিপাসা তো পেয়েইছে সবার, তাই নিচে নেমে এসে সবাই একটু ঠান্ডা ঠান্ডা লেবুর জল খেয়ে নিল। ওখান থেকে হয়ে আমরা তো কীর্তি মন্দিরে চলে এসেছি। এটা হলো কীর্তি মন্দির। আমরা তো যাওয়ার পরতেই এই কীর্তি মন্দিরটা দেখে গিয়েছিলাম। আর কীর্তি মন্দিরটা দেখুন কি অপূর্ব দেখতে। এখানে তো চারিদিকেই মন্দির, এর উল্টো দিকেই দেখুন আরও একটা মন্দির। এই মন্দিরটা তো আমি লাইভেও একটু দেখিয়েছি। এই মন্দিরটার ভিতরের যে মেন বিগ্রহ, ওটাও তো আমাদেরকে ভিডিও করতে দিল না। এগুলো তো বাইরের মূর্তি। মেন মন্দিরের ভিতরেও তো বড় বড় রাধা গোবিন্দর মূর্তি রাখা আছে। দুটো মন্দিরে গেলাম, মেন মেন মূর্তিগুলোই তো আপনাদেরকে আমি দেখাতে পারলাম না। এখন তো 12টা বাজতে যায়, অনেকটা রোদ্দুর বেরিয়েছে আর গরমটাও আছে। নিচেগুলো তো গরম হয়ে গেছে। বাচ্চাগুলোকে বললাম মোজা পরে নিতে, আমার বড় ছেলে পরলো, ছোটো ছেলে তো পরলো না, আর আমরা নিজেরাও পরিনি। অতটা কিন্তু আমাদের গরমও হচ্ছে না। এটাই মনে হয় ভগবানের লীলা। নইলে আমরা যখন মুম্বাই থেকে আসি তখনও ভেবেছিলাম এত গরমে এত রোদ্দুরে হয়তো চারিদিক দর্শন করতেই পারবো না। এরপর তো শ্যামকুণ্ডু, রাধাকুণ্ডু, বরসানা যাব। ওই ব্লগটা তো আমি পরের ব্লগে দেবো। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।